সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে জানাই এসকেএম ফেব্রিক্সের পক্ষ থেকে স্বাগত। আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছে স্পেশাল কিছু ওয়ান পিসের কালেকশন। অনেক মা বোনেরা চেয়েছিলেন যে শুধু থ্রি পিস না, ওয়ান পিস টু পিস নিতে, তাদের জন্য কিন্তু ওয়ান পিস টু পিস নিয়ে চলে আসছি এবং প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে ওয়ান পিস টু পিসের। এইখানে দেখেন প্রত্যেকটা কিন্তু ওয়ান পিস হবে, একটু কাছে আগায় নিয়ে দেখাও, এই দেখেন প্রত্যেকটা কিন্তু এইখানে ওয়ান পিস হবে। প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে, ডিজাইন আছে, যাদের লাগবে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন চলে আসছে নতুন। কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আমরা প্রচুর পরিমাণে স্টক করেছি, আপনাদের জন্য কিন্তু স্পেশাল ধামাকা অফারে থাকবে। আমরা এক এক করে আপনাদেরকে ওয়ান পিসের কালেকশন গুলো দেখাবো, যেগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। তো চলুন আমি এক এক করে আপনাদেরকে সারাই দেখাই। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক হবে।
মুখ শুদ্ধ তোলো।
আর আমাদের কাছে কিন্তু জয়পুরি, প্যাটেল, কালামকারী প্রত্যেকটা থ্রি পিসে ওয়ান পিস পাচ্ছেন। এই যে আমার হাতে এখন যে ওয়ান পিসের কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার জয়পুরের ওয়ান পিস হবে। এটা কিন্তু আমরা আপনাদেরকে একদম পাইকারি রেটে দিচ্ছি মাত্র 180 টাকা। দশমিক 3.25 গজের বডি হবে, 1.25 গজ বহরের, মাত্র 180 টাকার বিনিময়ে কিন্তু নিতে পারবেন। অনেক মা বোনেরা আছেন যে গজ কাপড় পছন্দ করেন, এটা কিন্তু সেই ভিআইপি গজ কাপড় কেটে দেওয়া হয়েছে। 1.25 গজ বহরের গজ কাপড় কিন্তু এক গজ কাপড়ের দাম নেয় 120 টাকা। এখানে কিন্তু 3.25 গজ কাপড় আছে, যার দাম কিন্তু আসবে 350 টাকা। আমরা কিন্তু দিচ্ছি 50% ডিসকাউন্টে মাত্র 180 টাকায়। এরপরে আমি আরেকটা দেখাচ্ছি, যেটা কালামকারী ওয়ান পিস থাকবে প্যাটেলের মধ্যে। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্সে সারা বছরই পাবেন ইনশাআল্লাহ। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, একদম নতুন নতুন ইউনিক ডিজাইন নিয়ে কিন্তু চলে আসছে আপনাদের সামনে। এই অসম্ভব সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন কিন্তু আমরা দিচ্ছি মাত্র 180 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, তাদের জন্য কিন্তু কিছুটা কম হবে। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু 180 টাকা পড়বে। প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকবে একদম হোলসেল রেট মাত্র 180 টাকা। প্রত্যেকটা জামা কিন্তু 3.25 গজের বডি থাকবে, একদম ফ্রি সাইজের, সম্পূর্ণ লং থাকবে কিন্তু 48, আর একদম পিওর কটনের মধ্যে রং কস গ্যারান্টি থাকবে। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 180 টাকায়। এগুলা কিন্তু গরমের মধ্যে পরে সর্বোচ্চ আরামদায়ক। এই যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 180 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদের শপে চলে আসবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন এই অসম্ভব সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন গুলো। প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে। আমি যদি একটা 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 করে দেখাই তাহলে কিন্তু 3-4 ঘন্টা লেগে যাবে। দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন জয়পুর ওয়ান পিসের কালেকশন মাত্র 180 টাকায়।
এটাও দেখতে পাচ্ছেন জয়পুরি ওয়ান পিসের কালেকশন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। একদম কিন্তু ফ্রি সাইজে থাকবে, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, নতুন নতুন ডিজাইন কিন্তু প্রত্যেকটা ওয়ান পিস থাকবে মাত্র 180 টাকা। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে কিন্তু মার্কেটে আসলে আমাদের কাউসার ভাইকে পেয়ে যাবেন। উনি কিন্তু আমাদের দোকানের একজন শুভাকাঙ্ক্ষী, সকলকে আমাদের দোকান চিনায় দেয়। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে অসম্ভব সুন্দর আরেকটি ডিজাইন, প্যাটেল কালামকারের মধ্যে ওয়ান পিসের কালেকশন। এগুলোর প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 180 টাকা, হোলসেল রেট, একদম ফ্রি সাইজ। এগুলো কিন্তু খুচরা সর্বনিম্ন 250 টাকা বিক্রি হয়। যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু থাকবে 180 টাকা। সুন্দর সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইনগুলো কিন্তু আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। ডিজাইনগুলো খেয়াল করেন। অনেকে বলেন যে যাদের জামা নাকি শর্ট পরে, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে, 3.25 গজের বডি থাকবে। এগুলো গজ কাপড় হিসাবে কিনতে গেলেও কিন্তু আপনাদের 300 টাকা লাগবে, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 180 টাকায়। এই যে সুন্দর সুন্দর ডিজাইনের জয়পুরের কালেকশন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারছেন। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন মাত্র 180 টাকায়।
ভাই কমে তো দিচ্ছেন, কালার থাকবে তো?
কালার রং কস 100% গ্যারান্টি থাকবে, কালার না উঠলে টাকা ফেরত। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, একদম ইউনিক ভীষণ টেক্সের ওয়ান পিসের কালেকশন। এগুলোর প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 100 টাকা। মাত্র 100 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু নিতে পারবেন। আসলে ওয়ান পিসের এত পরিমাণ কালেকশন রয়েছে, দেখাইতে দেখাইতে রাত চলে যাবে, তাও কিন্তু শেষ হবে না। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 180 টাকায়। এগুলারই কিন্তু থ্রি পিস বিক্রি হয় 550 টাকা পাইকারি রেট। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওনাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, যে জামাটা দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজ, 3.25 গজের বডি, জয়পুরের ওয়ান পিসের কালেকশন। এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে কিন্তু মাত্র 180 টাকা। নিলেও 180 টাকা, না নিলেও কিন্তু 180 টাকা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আছে। আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি ওয়ান পিসের কালেকশন ভিআইপি। এগুলোর কিন্তু প্রাইস থাকছে মাত্র 180 টাকা। যারা চান এই ডিজাইনটার মধ্যে টু পিস নিতে তাদের জন্য টু পিসও আছে। যারা চান এই ডিজাইনটার মধ্যে থ্রি পিস নিতে তাদের জন্য কিন্তু থ্রি পিসও আমরা রাখছি। প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকবে মাত্র 100 টাকা ওয়ান পিসের কালেকশন।
100।
যারা থ্রি পিস নিতে তাদের জন্য কিন্তু 250 টাকা থ্রি পিসও আমরা নিয়ে আসছি। সেটা মাত্র 180 টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশনগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।